আরে ওরা পুলিশের লোক আছে স্যার, হোক না, এই জায়গাটাতে উঠিয়ে দিলে আমার একটা জায়গা থেকে তুলে দিয়েছে। আমি এখানে বেচতাম না, আমার শাটারওয়ালা দোকান বন্ধ করে দিয়েছে।
রাজুদার যে পকেট পরোটা, তার মধ্যে শুয়োরের চর্বি দেওয়া। হ্যাঁ, শুয়োরের চর্বি দেওয়া বলে রাজুদার পকেট পরোটার যে তরকারি, তার এত স্বাদ। ভিডিও বানাচ্ছে তাদেরকে নিয়ে। তুমি বাবা মার টাকা পয়সা ধ্বংস করে এইচএস পাস করেছো, বিএ পাস করেছো, এম এ পাস করেছো, এখন কোনো কাজ পাচ্ছ না, কোনো চাকরি তোমার কপালে জুটছে না, বাবা মার টাকা ধ্বংস করা হয়ে গেছে কমপ্লিট। এবার তুমি কি করবে? এবার তুমি একটা ফোন নিয়ে ফ্রুট ব্লগিং করতে বেরিয়ে গেছো।
A few moments later.
বাপরে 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 বাপ, ভাই এত কি গালাগাল মারতে পারে। হ্যাঁ, দিন রাত খালি কামড় খেয়ে যাচ্ছি। হ্যাঁ, সামান্য খালি এটুকু বলেছি তাতেই এই মানে কত দিকে লটিয়ে গেল। এ ও ভিডিও বানিয়ে দিল, ওই ভিডিও বানিয়ে দিল, মানে যাচ্ছে তাই। হ্যাঁ, সবাই ভালো বলতে হবে এরকম কোনো মানে আছে নাকি, বুঝতে পারছি না। তো সব হবে, যাই হোক, একটু রাজুদাকে নিয়ে তো একটু চাঁদা ছোলা হবেই, তো চাপ নেই। আর হ্যাঁ, ছোটরা আমার প্রণাম নিও, হেটার্সদের স্বাগত জানাই। তো চলো আজকের কোনো ব্লগ না বা কোনো, তো চলো বিনা কোনো দেরিতে লেট করে ভিডিওটা স্টার্ট করা যাক। আজকের ভিডিওটা সেই ইন্টারেস্টিং লেভেলে হতে চলেছে, পুরো মন দিয়ে দেখবে। আর হ্যাঁ, হেটার্সটা রেডি হয়ে যাও, কমেন্টে রিপ্লাইগুলো দিয়েছো না, আমাকে তো দিতে হবে যোগ্য জবাবটা। চলো রেডি হই। আমি আকাশ, আর তোমরা দেখছো বাংলার এক নম্বর চ্যানেল BONG CREATION AKASH। তো যেখানে ব্লগ ছাড়া কোনো কথাই হয় না, বাট আজকের রিপ্লাই ভিডিও হবে। চলো খেলা হবে,
খেলা হবে, খেলা হবে।
রাজুদার যে পকেট পরোটা, তার মধ্যে শুয়োরের চর্বি দেওয়া। হ্যাঁ, শুয়োরের চর্বি দেওয়া বলে রাজুদার পকেট পরোটার যে তরকারি, তার এত স্বাদ।
শোনো গাইস, শোনো গাইস, এর মধ্যে একটা কিন্তু প্রেস আমাদের চলে এসেছে, ঝাটের পোলা, সরি সরি সরি, মানে ভাসিল পোলা ইউটিউবার, ঠিক আছে, যে কিছু জানেই না, মানে জিভে শুয়োরের ওইটাও মুখে নিয়েছে কিনা জানি না, বাট তার আগেই জেনে গেল যে রাজুদার তরকারিতে নাকি শুয়োরের মাংস দেওয়া আছে। সেটা তুমি একবার মুখে বা জিভে নিয়েছিলে কি তরকারিটা ফাজিলদা?
একটু ভালো করে লক্ষ্য করলে দেখবে তরকারিটির মধ্যে কোনো ঝোল থাকে না, কোনো গ্রেভি থাকে না, সম্পূর্ণ আঠালো একটা তরকারি। এটা সম্পূর্ণ একমাত্র শুয়োরের চর্বি দিলেই হয়।
না আঠালো ভাব ভাই, লক্ষ্য করলে আঠালো ভাব না, লক্ষ্য করে কখনো আঠালো ভাব বোঝা যায় না, জিভে দিয়ে আঠালো ভাব বোঝা যায়। গাধাটা একটা রোস্টার তুই, লক্ষ্য করে কখনো আঠালো ভাব বোঝা যায় না।
হলো যেসব ফুড ব্লগাররা ভিডিও বানাচ্ছে তাদেরকে নিয়ে। তুমি বাবা মার টাকা পয়সা ধ্বংস করে এইচএস পাস করেছো, বিএ পাস করেছো, এম এ পাস করেছো, এখন কোনো কাজ পাচ্ছ না, কোনো চাকরি তোমার কপালে জুটছে না, বাবা মার টাকা ধ্বংস করা হয়ে গেছে কমপ্লিট। এবার তুমি কি করবে? এবার তুমি একটা ফোন নিয়ে ফ্রুট ব্লগিং করতে বেরিয়ে গেছো।
আরে ভালো তো, তোর মতো ঘরে বসে বসে খই ভাজছি না, ক্যামেরা অন করে ভাট বকে যাচ্ছি না, ওই জিপে ফোন পে না কি পে যাই হোক, তার পরোটার দোকানের মতো, বুঝলি?
কে কোথায় বাল ছিটছে, আলুর চপ বানাচ্ছে, কুত্তার পোঁদের চপ বানাচ্ছে, ভোরবেলা তিনটের সময় তরকারি নিয়ে পরোটা নিয়ে আসছে বিক্রি করতে। তুমি লাট সাহেবের বেটা, লাট সাহেবের বেটি, বেলা বারোটার সময় ঘুম থেকে উঠে ব্লগিং করতে চলে যাচ্ছ, তার পেছনে গিয়ে কাটি করছো।
এক মিনিট এক মিনিট এক মিনিট, এক্ষুনি তো চাচা ছোলা ছিলছিলি রাজুদাকে, এখন আবার গ্রাফ উল্টে গেল। মানে এই ইন্ট্রোটা দিলি এক, আবার ঢুকে গিয়ে প্লেন হয়ে গেল, মানে রাজুদার পাটাও চেটে নিলি পারলে। বাহ বাহ, স্যালুট জানাই ভাই, স্যালুট জানাই তোর মতো ইউটিউবারদেরকে।
হ্যাঁ যাও না দেখি, ভোর চারটের সময় উঠে তুমিও যাও ব্লগিং করতে, পারবা না, তুমি তো লাট সাহেবের বেটা, লাট সাহেবের বেটি।
ভাই ঝাটের পোলা, তুমি হয়তো জানো না আমার বায়োগ্রাফিটা। বারোটার সময় raju da থাকে না, বারোটার সময় raju da তখন বাড়িতে ঘুমাচ্ছে, উনি তিনটের সময় পরোটা ভেজে বারোটার সময় অবধি থাকবে। তুই এই জানিস রাজুদার পা চাটছিস, আবার এই মুহি করছিস। তোর ভাই আমি সিন বুঝতে পারছি না। আর হ্যাঁ ভালো কথা, তুই হয়তো আমার ভিডিওটা পুরো দেখিসনি, ওখানে গিয়ে চেক করে দেখবি, ঠিক আছে, কটার সময় ভিডিওটা শ্যুট করছিলাম, ঠিক আছে, তারপরে আমার ব্যাপারে বলতে আসবি, ঠিক।
তো রাজুদাকে বলছি, এই ভিডিওটা যদি তোমার চোখে পড়ে, তোমাকে বলছি যে দাদা, তোমার ভিডিও নিয়ে তোমার ভিডিও নিয়ে এই ফ্রুট ব্লগিং করা লোকগুলো আর মেয়েগুলো হাজার হাজার টাকা ইনকাম করছে তোমার ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছেড়ে, তোমাকে কিন্তু এক টাকাও দিচ্ছে
জিও জিও, আমরা ওনার ভিডিও করে হাজার হাজার টাকা ইনকাম করছি। আরে তুই কতদিন ইউটিউবে আছিস ভাই? একটা কথা বলতো, ফোর পয়েন্ট টু কে ভিউতে কত টাকা দেয় ইউটিউব? আর হ্যাঁ ষাট ডলারে কত টাকা হয় সেটা কি জানিস? একটু যদি পড়াশোনা বা একটু কমন সেন্স থাকে। ও তুই তো আবার বললি আমরা নাকি বিএ পাস করে বা করিনি, বা বিএ পাস করে বা যাই করে আমরা নাকি কাজ পাইনি। বাই the way আমি কিন্তু চাকরিও করি, তুই সেটা ভুলে যাচ্ছিস, ঠিক আছে? যাই হোক, তুই হয়তো আমার বায়োগ্রাফিটা দেখিসনি তাই জন্য আলবাল বকে যাচ্ছিস। যাই হোক কন্টিনিউ দেখতে থাকো, আরও আলবাল বকতে থাকবে। শোনো শোনো, আমি রিপ্লাই
কি তোমার কাছে এসে একটা পরোটাও খাচ্ছি না, লোকে পরোটা খাচ্ছে, সেই যা ভিডিও করে ছাড়ছে সোশ্যাল মিডিয়াতে।
কি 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 বুঝতে পারলাম, কি মিডিয়াতে, কি মিডিয়াতে?
সোশ্যাল মিডিয়াতে।
ওটা লোকাল মিডিয়া না ভাই, ওটা সোশ্যাল মিডিয়া। ভাই আগে আগে ভালোভাবে পড়ে পড়ালেখা করে আয়, এসে তারপর ভিডিওটা দে, ঠিক আছে? কারণ রাজুদার ওপর নিচ ওপর হয়ে যাবে, ঠিক আছে? তুই যা কথা বলছিস রাজুদাও তোকে পাত্তা দেবে কিনা সন্দেহ। আর হ্যাঁ কি বলছিলি, পরোটা খাইনি? ভিডিওটা গিয়ে ভালোভাবে দেখ, পরোটা খেয়েছি, রিভিউ দিয়েছি, সামনে গিয়ে পুরো পরোটা দিয়েছে raju da হাতে, ওটা দেখ গিয়ে ভালো করে, আর নাহলে চোখটা গিয়ে দেখিয়ে আয়। কানা ফাজিল।
ইনকাম করছে তারা, তুমি কিন্তু কিছু ইনকাম পাচ্ছ না raju da। তুমি আগে চারশো পরোটা বেচতে, প্রথমে পঞ্চাশ পরোটা বেচতে একশো দেড়শো করে, তুমি এখন চারশো পরোটা বেচো। ফুড ব্লগারদের নিয়ে তোমার কিচ্ছু হবে না। তোমার জিনিস ভালো, মানুষ পাবলিক এমনিতেই খাবে, এমনিতেই তোমার নাম আছে, রাজুদার পরোটার নাম আছে।
আচ্ছা তাই নাকি, এমনিতেই তোমার নাম আছে না? আচ্ছা একটা কথা বলতো ভাই, তোকে যদি এখন কেউ ভিডিওতে না দেখতো বা তোর কি তুই যদি ক্যামেরাটা উঠিয়ে তোর মুখটা না দিতি ভিডিওতে, তুই বলতো তোকে এমনি এমনি বাড়ি চিনে যেত? এই তো ঝাটের পোলা, সরি যাই হোক, হ্যাঁ ঝাটের পোলা এখানে থাকে, এই জায়গায় অমুক জায়গাতে থাকে, বা আমাকে বা ভিডিওতে না দেখলে আমাকে কি চিনতে পেরে যেত? ও তুই তো আবার বললি লাট সাহেবের বেটা আমি, তাও তো ঠিক, হ্যাঁ ভাই লাট সাহেবের বেটা, তাহলে raju da কে লাট সাহেবের বেটা বানাস না, তাহলে raju da দিবি পরোটার জায়গাতে, সমাজ গায়ে না।
তো আমি বলছি যে raju da, এই ভিডিওটা আমি শুধুমাত্র করলাম ব্লগারদের জন্য। তোমার পরোটা সম্পূর্ণ ফ্রেশ পরোটা, তোমার পরোটার জবাব নেই, ঠিক আছে? আর ওই যে কতগুলো বলেছি চর্বি মেশানো, সম্পূর্ণ মিথ্যা কথা।
তোকে একটা চ্যালেঞ্জ করছি আমি, যদিও ভাই এক্সপেক্ট করি না তোর থেকে ওই রিপ্লাই ভিডিও, ঠিক আছে? আমিও তোকে একটা কথা বলে দিই, তুই যে এই ব্লগারগুলোকে বললি না, যা ছোট বড় ব্লগার যাদের কথা বললি, তাদের সাথে হয়তো ধারে কাছেও ঠেকতে পারবি না। তো যাই হোক না কেন, আমি তাদেরকে বলছি যারা ছোট বড় আমার ভাই বোনেরা ব্লগার আছো, আমার মতো বলো, আমার থেকে ছোট বড় হতে পারো, তাদেরকে আমি বলে দিচ্ছি, তারা এসে ভাই কমেন্টে জবাবটা দিয়ে যাও। এই যে এত বড় এটা দিল, আমি কি কোনো ভুল কথা বলেছি না ঠিক? আর এবারে আসা যাক চাচা ছোলা কমেন্টের রিপ্লাই। আরে হ্যাঁ, নিজের ভিডিওতে নিজে টোল করছি ভাই, ঠিক আছে, এটা তাহলে ভালো ভাই, নিজে টোল করে নিজের আন্ডারে ভিউ এসছে ভাই। আচ্ছা যাই হোক, নিজেকে টোল করে তাও ভালোই ভিউ আসছে তাই না? তো অবশ্যই তো নিজেকে টোল করার জায়গাটা করে দেবো, অসুবিধা কি আছে? তোরা দেখ আর লুচির মতো ফোল, হুম জল। ইন্দ্রনীল সেন ডিসলাইক করে গেলাম ভাই। তোমাদেরকে আমার তরফ থেকে রাজুদার এক একটা করে তিনটের জায়গায় পাঁচটা করে পরোটা ডেলিভারি দিয়ে যাই আমি, ওই ডিসলাইক আমি
That's the wrong number.
তলায় রাখি। ইউটিউবার, আচ্ছা আচ্ছা, তোমরা হচ্ছে সোনপাপড়ি, ভাবছে কন্ট্রোভার্সি করে ভাইরাল হবে, ভিউ কামাবে। হ্যাঁ রে, এটা সব ইউটিউবারেরই একটা টেন্ডেন্সি থাকে, বাট আমার একদমই নেই। আমার নিজের ইচ্ছাতে ওঠার খুবই ইচ্ছা, কারোর পা চেটে ভাই ওঠার আমার অভ্যেস নেই। ছোটা টককে কষে যাবে। সো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে বলো, ভরিয়ে দিও কমেন্টে, ঠিক আছে? আগের ভিডিওতে সাপোর্ট করেছো তার জন্য thanks. হেটার্সদেরকে স্বাগত জানাই, আগেও বলছি এখনও বলছি, তোরা আসতে থাক, কমেন্ট দে, রিপোর্ট দে, ডিসলাইক কর, তাতে আমার যাই হোক, যেটা কথা ছিল, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঘন্টাটাকে টাং টাং করে অল করে দিও। আর যদি পুরনো সাবস্ক্রাইবার হও তো অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওতে, তাতে করে আমি ভিডিও বানানোর মোটিভেশন পেয়ে যাবো। আবারও ভিডিও আসবে নেক্সট একটা ঝাঁকানাকা ইন্টারেস্টিং। তো এখন চলোই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।